অবস্থা খারাপ।
এটাই হচ্ছে বেস্ট চা টেলিপাড়ার।
আমরা পিছনের দোকানটার থেকে চা খেলাম, খুব দারুণ লাগলো চা খেয়ে, ভালো লাগলো চা খেয়ে। আমাদের বাহন আজকের, প্রত্যেকবারের বাহন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। হ্যালো, হ্যাঁ বলো।
ঘুরতে বেরোবা?
হ্যাঁ সেটা কোথায়? তেলিপাড়া চা খেতে। হ্যাঁ হ্যাঁ আমি আমি একদম রেডি হয়ে যাবো টাইমের মধ্যে, কোনো চাপ নিও না। আচ্ছা আচ্ছা আমি রেডি হচ্ছি, তুমি ফটাফট আসো তাহলে। হ্যাঁ আমি রেডি হয়ে বেরোচ্ছি, হ্যাঁ তাড়াতাড়ি আর চলে আসো। Hey guys, welcome back to my channel and welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো and আমিও ভালো আছি। তোমরা টাইটেল থাম্বনেল ট্রেলার দেখে বুঝে গিয়েছো কী নিয়ে ভ্লগ হতে চলেছে আজকে। বেসিক্যালি আজকে হচ্ছে হঠাৎ করে প্ল্যান করে বেরোলো, ভাবলাম তো বেরোনো যাক। তারপরে মামা ফোন করলো যে বেরোবো হচ্ছে তেলিপাড়া। তো চলো তেলিপাড়া দশ টাকা চা খেতে বেরোবো হচ্ছে আমরা কুড়ি কিলোমিটার, মানে আপ ডাউন প্রায় চল্লিশ কিলোমিটার মতো। তো মানে কুড়ি টাকা চা খেতে ভাই চল্লিশ কিলোমিটার আপ ডাউন। তো চলো ওখানে প্রথমবার আমি যাচ্ছি হচ্ছে তেলিপাড়া। তেলিবাড়ির তেলিপাড়ার নাম আমি শুনেছি অনেক, চায়ে বিখ্যাত, পিৎজাও বিখ্যাত শুনেছিলাম, কিন্তু আজকে আমি জাস্ট ট্রাই করবো হচ্ছে পিৎজা অ্যান্ড মোমো। তো চলো বেরোনো যাক। হাতে খুব কম সময়, তাই জন্য বেরিয়ে পড়ি, বাইক নিয়ে বেরোবো। ঠান্ডা এখন রাত সন্ধ্যা বাজে হচ্ছে সাড়ে ছটা। চলো বেরোনো যাক।
তারপর গাইজ আমরা বেরিয়ে পড়ি হচ্ছে তেলিপাড়ার উদ্দেশ্যে। তোমাদের রাস্তার ভিউ কিছু দেখাতে পারিনি, কারণ এমনি রাস্তার ভিউ দেখাচ্ছি, কারণ বাড়ির সামনে ভিডিও করতে পারিনি। তো চলো রাস্তা উপভোগ করো তোমাদের রাস্তার ভিউ। হ্যাঁ, আর চারিপাশে আমাদের সেটা হচ্ছে, এটা হচ্ছে আংরাভাসা বাজার, তারপর পারতে পারতেই সোনাখালি ফরেস্ট। ভাই সোনাখালি ফরেস্টে ভাই চারপাশে শুধু গাছপালাতে ভর্তি। ওই জায়গাটা মানে রাত্রেবেলা তোমাদের কাছে অনেক রিস্কি হবে, কারণ ওখানে অনেক রকমের শুনেছি ছিনতাই ফিনতাই হয়, তোমাদের রিস্কি হবে, কিন্তু ওই জায়গাটা একদম রিস্কি। তো চলো রাস্তার ভিউ এনজয় করো, আর আমরা ততক্ষণে পৌঁছাই। মানে বলতে গেলে হচ্ছে বিশ টাকা চা খেতে আমরা যাচ্ছি হচ্ছে অ্যারাউন্ড চল্লিশ কিলোমিটার আপ ডাউন, ঠিক আছে? বিশ কিলোমিটার বিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার আপ ডাউন। আমাদের বেশিক্ষণ লাগেনি, তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট লাগছিল যেতে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আঠারো তারিখ।
আমি কনফার্ম।
তারপর দেখতে দেখতে ধরে নিলাম হচ্ছে রানওয়ে রোড, মানে গয়েরকাটার যে রোডটা রয়েছে গয়েরকাটার থেকে বীরপাড়া, মানে রানওয়ে রোড বলতে গেলে ওটা, ওটার মধ্যে এয়ারপ্লেনও নামে প্লাস গাড়িও চলে, মানে ওদিক দিয়ে নামে বলতে ওটা একটা বলতে পারো এয়ারপোর্টের রোড, ঠিক আছে, যে রানওয়ে রয়েছে না ওরকম রোড, মানে একদম পুরা প্লেন সোজা। ওটা হচ্ছে যুদ্ধের সময় ভাই ওটাতে প্লেন নামানো হবে দেখে রোডটা বড় করেছে, আর চারিদিকে জঙ্গল। এখন দেখতে দেখতে আমরা গয়েরকাটা পৌঁছে গেলাম। আর এখানে হচ্ছে বৃষ্টি ভাঙার কারণে এখানে অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর হাত আমাদের পুরো ঠান্ডায় জমে যাচ্ছিলো। আমাদের এখানে যে প্রচণ্ড ঠান্ডা বলতে গেলে, ঠিক আছে, তোমাদের নেক্সট ব্লগে দেখাবো কীরকম ঠান্ডা আমাদের এখানে রয়েছে। তো চলো চারিদিকের ভিউ এনজয় করতে থাকো, ততক্ষণ আমরা পৌঁছে যাচ্ছি TELIPARA চা খেতে। চলো। আর গাড়ির লাইন বলতে গেলে ওই রোডেতে, বীরপাড়া রোডে আমাদের শুধু ট্রাক আর বাস চলে, বড় বড় বাস, আর তার মধ্যে ধূপগুড়ি টাউনের মধ্যে বড় গাড়িগুলো কমই চলে। দেখো তোমাদের দেখাচ্ছি যে ফরেস্টগুলো, ঠিক আছে, যদিও দেখা যাচ্ছে না ফরেস্ট, তাও দেখো। আর রোডগুলো, এখানকার রোড, এদিকে রোড হচ্ছে অসাধারণ, আর এদিকে হচ্ছে ফরেস্ট, ফরেস্টের মাঝখানে এটা চা পাতা বাগান, ওদিক দিয়ে কয়েকটা বাড়ি উকি মারতেছে। আর গাড়ি তো ভাই লাগাতার অনবরত গাড়ি চলেই যাচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, একবার যাচ্ছে আসতেছে, মানে ওখানে মিনিটের মধ্যে নাই করে একশোটা গাড়ি, ঠিক আছে। আর এদিকে পাশ দিয়ে লোক হেঁটে চলছে, হেঁটে যাচ্ছে, তাদের কি যে কি যে রিস্ক লোকরা নিজেরাই জানে, যারা হেঁটে যাচ্ছে তাদের যখন তখন তাদের উপরে ছিনতাই হতে পারে। তো চলো আমরা সেফটি নিয়ে যাচ্ছি TELIPARA। আর দেখো ডুয়েল স্ক্রিন করে দেখাচ্ছি আমার অবস্থা আর রাস্তার অবস্থা। রাস্তা তো পুরো ফাঁকা, আর আমার অবস্থা পুরো একদম খারাপ হয়ে গেছে, কারণ আমি টুপি নিয়ে নেই, আর তার মধ্যে যে ঠান্ডা ভাই রে ভাই, দেখতে পাচ্ছ তোমরা, দেখাচ্ছি তোমাদের ডুয়েল স্ক্রিন করে, ঠিক আছে। আর দেখতে দেখতে আমাদের গড়কাটা বাজার পার হয়ে যায়, আর TELIPARA বাজারে ঢুকে পড়ি। এখান থেকে আমাদের হচ্ছে বাদিক গেলেই হচ্ছে TELIPARA মেন, যেখানে চৌপতি, যেখানে চাটা বিক্রি করে ওটাই। তো চলো যাই। আর এই যে ফাইনালি আমি চলে এসেছি চায়ের দোকান, এটা হচ্ছে the quality টি। এখানে এর আগে বলে মামারা খেয়েছিল, তাই আমরা এখানে ঢুকেছি। চলো যাই, খেয়ে আগে চাটা খাই, তারপরে দেখা হচ্ছে।
তারপর আমরা অর্ডার দিয়ে দিই হচ্ছে নর্মালি মাসালা টি। সো হ্যাঁ, তারপর এটা প্রাইস ছিল হচ্ছে বিশ টাকা। সো আমরা অর্ডার দিয়ে দিই। অর্ডার দেওয়ার পরে দেখো দোকানটা জাস্ট সাজা গোজা রয়েছে ভালোই। চলো। আর আমার চুলের অবস্থা, আমার মুখের অবস্থা খারাপ ছিল প্রচন্ড বেলা। এই ভিডিওটা এডিট কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে পাঁচ টাকা দামের বন্ড নিলাম হচ্ছে চার পিস বিশ টাকা। আর এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন নতুন ধামাকা নিয়ে আসবো। চলো
আর এটা হচ্ছে শর্টসের জন্য করেছিলাম, তাও তোমাদের দেখাচ্ছি। এই দোকান থেকে আমরা খাচ্ছি চা, অর্ডার দেওয়া হয়ে গেছে আমাদের, চলো খাই।
কি
তারপরে যা হচ্ছে। আর এই যে এখন আমাদের চলে এসেছে হচ্ছে চা, ঠিক আছে, হচ্ছে মশলা টি, বিশ টাকা রুপিস। মানে মেন হচ্ছে আমাদের খাওয়াটা না, আমাদের হচ্ছে ঘোরা হয়ে গেছে, তার জন্য আমরা এসেছি। চা খাওয়া শেষে আমাদের চলে আসে মোমো। এখানে হচ্ছে মোমো হচ্ছে এখানে দাম কম, চল্লিশ টাকা ফুল প্লেট। আর আমাদের এখানে রয়েছে,
এই এই দোকানটার থেকে চা খেয়ে এখন আমরা এদিকে আসছি, দাঁড়ালাম। এই প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে একটু পাহাড় সাইডে এলাকা তো, এখান থেকে ডুয়ার্স শুরু। আর এই যে রাত্রের বাজার টেলিপাড়ার। ঘড়িতে এখন সময় হচ্ছে ন সাতটা তিরিশ। এখন আমরা রয়েছি টেলিপাড়াতে। এখান থেকে পাহাড় খুবই কাছে, ঝালং সাতান্ন, গ্যাংটক একশো তিয়াত্তর কিলোমিটার, আর সেবক হচ্ছে একাশি কিলোমিটার। তো এটা হচ্ছে নাইট টেলিপাড়া, রাত্রের টেলিপাড়া ভাই। কিছুক্ষণ আগে দেখালাম তোমাদের এদিক দিয়ে অনেক আর্মির গাড়ি গেল, আর উপরে ফাইটার জেট উঠছিল, খুব কাছেই এয়ারবেস আমাদের। এই যে আমাদের বাহন আজকের, প্রত্যেকবারের বাহন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। আর এখানে আমরা দেখছি অনেক রকমের চায়ের দোকান রয়েছে, মানে টেলিপাড়া ঢুকতেই চৌপতির থেকে অনেক চায়ের দোকান পড়বে। তো আমরা একটা সিলেক্ট করে নিলাম ওখানে। এই এদিকে অনেক চায়ের দোকান বলো, মোমোর দোকান বলো, ফাস্টফুডের দোকান বলো, সব রয়েছে। টেলিপাড়া চায়ের জন্য বিখ্যাত এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেক চায়ের দোকান। না করে হাতে গোনা একশোটা দোকান হবে। ওদের ওই সাইডেও রয়েছে, এই সাইডেও রয়েছে। আমরা খেলাম হচ্ছে the quality টি. এখানে শেষ চায়ের দোকান, ওদিকে একটু সামনে গেলে চায়ের দোকান শেষ। আমরা পিছনের দোকানটার থেকে চা খেলাম, খুব দারুণ লাগলো চা খেয়ে, ভালো লাগলো চা খেয়ে। প্রথমবার টেলিপাড়া এসেছি তো, এটা তোমাদের কাছে শেয়ার করলাম আর চাটা খেয়ে দেখালাম যে কীরকম মালাই চা। আমরা এখন রয়েছি হচ্ছে টেলিপাড়ায়, ঠিক আছে। ঠিক আমাদের সামনে দেখতে পাচ্ছ লাটাগুড়ি সাতান্ন কিলোমিটার, মালবাজার উনপঞ্চাশ কিলোমিটার, সেবক হচ্ছে একাশি কিলোমিটার, শিলিগুড়ি হচ্ছে একশো তিন কিলোমিটার, গ্যাংটক হচ্ছে একশো তিয়াত্তর কিলোমিটার, আর ঝালং হচ্ছে সাতান্ন কিলোমিটার। সো এই যেটা হচ্ছে টেলিপাড়ার টোটালটাই ভিউ রাত্রিবেলা, নাইট নাইট টেলিপাড়া। এই কিছুক্ষণ আগে রাফেল উঠছিল এদিক দিয়ে, ফাইটার জেট, কারণ কাছেই এয়ারবেস আমাদের ইন্ডিয়ান আর্মির।
তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসি, ঠিক আছে। অনেক হলো চা খাওয়া, তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আমরা এখন চলে বাড়িও চলে যাবো, অনেক রাত্রে হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বাজে। আমরা এসেছিলাম ছটার সময়।
অবস্থা খারাপ। আজকে ডিনারে রয়েছে হচ্ছে, এখানে রয়েছে হচ্ছে আলু সবজি, এখানে রয়েছে হচ্ছে ডিমের অমলেট আর ডাল। দুপুরবেলা খাইনি ভাই, প্রচণ্ড টায়ার্ড, দোকানে বসছিলাম দুপুরবেলা। তো এখন খেয়ে দিয়ে
বিশ্রা ঘুমাবো। তো দেখা হচ্ছে তোমার সাথে একদম ঠিক কালকে। সো শুভরাত্রি বন্ধুরা। এখন আমার ডিনারে রয়েছে হচ্ছে, এখানে রয়েছে হচ্ছে আলু ভাজা, আলু পেঁয়াজকলি ভাজা, এখানে রয়েছে হচ্ছে ডাল, ওখানে ডাল রয়েছে, এখানে রয়েছে ডিম আমলেট। দুপুরবেলা খাইতে আসিনি, তো তাড়াতাড়ি গেছিলাম দোকানে, দোকান থেকে বসে মামা ফোন করেছিল যে বেরোবো, আমরা হচ্ছে ব্লগ বানাতে আজকে TELIPARA। তো দুপুরের খাবার বলতে পারো, দুপুরের লাঞ্চ বলতে পারো, আর রাত্রের ডিনার বলতে পারো। এখন খুব টায়ার্ড, আমি খেয়ে দিয়ে একদম চলে যাবো বিছনায়, মানে ঘুমোতে। তোমার সাথে আজকে আর ভিডিওটা কন্টিনিউ করবো না, তোমার সাথে কন্টিনিউ করবো, দেখা হচ্ছে একদম কালকে। তো শুভরাত্রি বন্ধুরা।
গাইস, পরের দিন ছিল হচ্ছে আমাদের বিয়ে বাড়ি বলেছিলাম, তো আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা যাবো হচ্ছে বিয়ে বাড়ির উদ্দেশ্যে। চলো বসে নিই, তারপর বেরোবো আংরা বাসা বিয়ে বাড়ি।
পিছনে গাড়ি আছে।
এটা হচ্ছে বিয়ের গেট, কালার গ্রেডিং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এখানে সবাই নাচানাচি করছে, ডিজে ডিজে শোতে ভাই বলে কথা, ডিজে শোতে নাচানাচি করবে না। এখানে হচ্ছে বর বউ বসে রয়েছে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে আমাদের ভূতের সাথে দেখা হয়েছে, ঠিক আছে, ওরা আগে এসেছিলো, তারপর আমাদের দেখা হয়েছে সবার সাথে। আর এটা হচ্ছে লাইটিং দিয়ে সাজিয়েছে। আমাদের চলে এসেছে খাওয়ার প্লেটে ফ্রাইড রাইস অ্যান্ড মাটন। তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে, দেরি হয়ে গেছে অনেকটা। তো চলো আজকের মতো বাড়ি যাই, তোমাদের দেখা হচ্ছে।
আসার জন্য ব্যস্ত, যাওয়ার জন্য ব্যস্ত। আর শরীরটা ভালো লাগছে না, খায় না একটু।
তারপরে সে বাইক আনতেছিল দেখে ওকে দেখালাম হচ্ছে তারাবাতি জ্বালানো, ঠিক আছে। তারাবাতি ছিল আগে যে আমাদের হচ্ছে কালী পূজার তারাবাতি ছিল, তা অনেকগুলো রেখে দিয়েছি, আবার অনেকগুলো সেদিনকে ফুটালাম। তোমাদের দেখাচ্ছি হচ্ছে তারাবাতি ফুটাচ্ছে, ঠিক আছে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম কালকে। এখন তারাবাতি ফুটাই।
সো আগের দিন আর ভিডিওটা শেষ করা হয়নি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারো না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে পারো না। সেদিনকার সে পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। আর ভিডিওটা I hope তোমাদের কাছে এডিটিংটা ভালো লেগেছে, একটু সময় লেগেছে এডিটিং, তো দেরি করে ভিডিওটা দিচ্ছি, তার কারণ হচ্ছে পরীক্ষা চলছে, তাই জন্য দেরি করে ভিডিওটা দিতে মানে দিলাম। সো এরকম ইন্টারেস্টিং যদি ভিডিও চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো না, পাশে দেখা বেল আইকনটি ক্লিক করে যে নোটিফিকেশন অল করে দিও, যাতে সর্বপ্রথমে ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye, take care. So fun guys, like and subscribe করে দাও। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।